Abbas Master and Privy চ্যানেলে সকলকেই স্বাগত। যুক্তিবিদ্যা আলোচনা প্রসঙ্গে আমরা অনেক দূর এগিয়ে গেছি। এ পর্যন্ত আমরা কোন বাক্যগুলোকে কোন বাচনে রূপান্তরিত করতে হবে সেই সমস্ত বিষয় দেখতে গিয়ে তিনটে বচন আমরা শিখে ফেলেছি। অর্থাৎ কোন বাক্যগুলিকে এ বচন করতে হবে, কোনগুলিকে ই বচন করতে হবে এবং কোন বাক্যগুলিকে আই বচন করতে হবে। এতক্ষণ পর্যন্ত সেই সমস্ত আলোচনা আগের ভিডিওগুলোতে হয়ে গেছে। প্রত্যেকের একটা ডিউটি রয়েছে, আমার এই বচন তৈরি করার পদ্ধতি সঠিকভাবে উপলব্ধি করতে যদি চাও বা চান তাহলে পরপর ভিডিওগুলিকে ফলো করতে হবে। কোনো একটা ভিডিও বাদ গেলে কিন্তু বচন শেখা সম্পূর্ণ হবে না, কারণ বচন করার ক্ষেত্রে এ থেকে ও পর্যন্ত যে পথ রয়েছে সেই পথের মধ্যে যে নিয়মগুলো পড়ছে সেই নিয়মগুলো কিন্তু রিলেটেড, একে অপরের সঙ্গে সংযুক্ত। এমন কিছু নিয়ম রয়েছে যেখানে দেখেছি আমরা এ বচন হবে, অথচ এ বচনের একটুকু যদি কিছু ডিস্টার্ব হয়, সদর্থ নঙ্গর্থ ব্যাপার, সেই সেই বচনগুলো ও বচন হয়ে যাচ্ছে। আবার ঠিক আই বচন যেগুলো হচ্ছে সেখানেও কিন্তু ঠিক তাই, আই বচন যে বাক্যগুলি হবে সেই বাক্যগুলিতে যদি সদর্থ নঙ্গর্থ হেরফের হয়ে যায় তাহলে কিন্তু আই বচন আই হবে না, ও হয়ে যাবে। তাই সকলের প্রতি অনুরোধ রইল যে আমার ভিডিওগুলিকে পর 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 দেখবে বা দেখবে। সবশেষে একটি অনুরোধ, যা আমি প্রতিদিনই বলি, আজকের মতো সেই একই কথা বলবো, আমার এই চ্যানেলটিকে রানিং করার জন্য সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করা খুবই জরুরি রয়েছে। যাক, আজকে আজকে আমরা চলে যাচ্ছি মূল বিষয়ে আলোচনায়। আজকে আমরা শিখব ও বচন করার নিয়ম। প্রথমে আমরা আকার লিখে নিয়েছি। ও বচন আকার হচ্ছে কোনো কোনো নয়, অর্থাৎ ও বচনের মানক হিসাবে কোনো কোনো শব্দ ব্যবহার করতে হবে এবং সংযোজক হিসাবে নয় শব্দ অবশ্যই বসাতে হবে। তাহলে আমরা দেখে নিই কোন বাক্যগুলিকে ও বচন করা যাবে বা কোন বাক্যগুলিকে ও বচন করতে হবে। এক নাম্বার নিয়ম, কতিপয়, সচরাচর, সাধারণত, পার্সেন্টেজ, অধিকাংশ, বেশিরভাগ, অল্প কিছু, প্রায়, প্রায় সব, একজন বাদে, সচরাচর, মুষ্টিমেয়, এই সমস্ত শব্দগুলো যদি থাকে, আগের দিন বলা হয়েছে সেই শব্দের সঙ্গে যদি বাক্যটি সদর্থক হয় তাহলে আই বচন করতে হবে। কিন্তু আজকে ঠিক তার উল্টোটা, যদি এই সমস্ত শব্দগুলি থাকে এবং বাক্যটি যদি নঙ্গর্থক আকার হয়, এটা খুব মনে রাখার বিষয়, তাহলে পরে সেগুলোকে ও বচন করতে হবে। অর্থাৎ একটু আগে যেটা বললাম, ভিডিওগুলো রিলেটেড, I বচন করার নিয়ম আর ও বচন করার নিয়মের মধ্যে একটুকু পার্থক্য কি না, বাক্যের আকারগত। কি আকারগত? সদর্থক আর নঞর্থক। যদি এই শব্দগুলোর সঙ্গে সদর্থক থাকে তাহলে আই বচন করে নিতে পারছি, আর এই শব্দগুলোর সঙ্গে যদি নঞর্থক আকার থাকে তাহলে ও সেগুলোকে ও বচন করতে হবে। তাহলে বোঝা যাচ্ছে কেন ভিডিওগুলো দেখতে হবে। দেখা যাক, এবার আমরা এক্সাম্পল নিয়ে বিষয়গুলো বুঝে নেব। কতিপয় বলা হলো, কতিপয় পণ্ডিত জড়বাদী, কতিপয় পণ্ডিত জড়বাদী, সদর্থক বাক্য, আই বচন হয়ে যাবে। যদিও এটাকে আমরা নঞর্থক করে দিই, কতিপয় পণ্ডিত জড়বাদী নয়, কতিপয় কতিপয় পণ্ডিত জড়বাদী নয়। এই যে নয় শব্দটা পেলাম, এই নয় শব্দের জন্যই এই কতিপয় শব্দ আছে যেটা আই বচনে ছিল, কিন্তু আই বচন কি ছিল? সদর্থক। এই নয় শব্দটির জন্য বাক্যটি নঞর্থক, অতএব এই বাক্যটিকে ও বচন করতে হবে। ও বচন করলে কি পাওয়া যাবে? ও বচন কোন কোন উদ্দেশ্যপদ পণ্ডিত, কোন কোন পণ্ডিত নয় জড়বাদী, এই হয়ে গেল ও বচন। অনুরূপ যদি আমরা সচরাচর দিয়ে বাক্য বলি এবং সেটা যদি নঞর্থক আকার হয় সেটা হয়ে যাবে ও বচন। বলা হলো ছাত্ররা সচরাচর মনোযোগী নয়, ছাত্ররা সচরাচর মনোযোগী নয়, এই যে নয় রয়েছে, অর্থাৎ হয়ে যাবে কোনো কোনো ছাত্র নয় মনোযোগী। সাধারণত বলা হলো আমগুলি সাধারণত টক নয়, তার মানেই হচ্ছে ও বচন কোনো কোনো আম নয় টক। পার্সেন্টেজ, এই বিষয়টা আই বচনের ক্ষেত্রে মিশ গেছে, মনে রাখবে। এই পার্সেন্টেজ ফার্স্টের পার্সেন্টেজ সঙ্গে বাক্যটি যদি সদর্থক হয় তাহলে আই বচন হবে, আর যদি পার্সেন্টেজের সঙ্গে নঞর্থক হয় তাহলে হয়ে যাবে ও বচন। বলা হলো আশি পার্সেন্ট, বলা হলো আশি পার্সেন্ট ছাত্র, আশি পার্সেন্ট ছাত্র উপস্থিত নয়, উপস্থিত নয়। এই নয়টা যদি না থাকতো তাহলে আই বচন হয়ে যেত, যেহেতু নয় আছে তাহলে এটা হয়ে যাবে ও বচন। কি করব? ও বচন, কোন কোন ছাত্র নয় উপস্থিত, এই হয়ে গেল ও বচন। ঠিক সেরকমই যদি আমরা অধিকাংশ, বেশিরভাগ, অল্প কিছু, প্রায় সবাই, প্রায় এই রকম যদি বাক্য নিই এবং সেইগুলো যদি নঙ্গর্থক আকার থাকে, অধিকাংশ দিয়ে যেরকম বলা যাবে অধিকাংশ মানুষ রাজনীতিবিদ নয়, তাহলে হয়ে যাবে ও বচন। আবার যদি বলি অধিকাংশ মানুষ রাজনীতিবিদ, তাহলে হয়ে যাবে আই বচন। অধিকাংশ মানুষ রাজনীতিবিদ নয়, তার মানে হচ্ছে কোনো কোনো মানুষ নয় রাজনীতিবিদ। বেশিরভাগ বলা হলো বেশিরভাগ শিক্ষক ছাত্র, বেশিরভাগ শিক্ষক ছাত্র আই বচন। আবার বলা হলো বেশিরভাগ ছাত্র শিক্ষক নয়, ও বচন, কোনো কোনো শিক্ষক নয় ছাত্র। অল্প কিছু, এই অল্প কিছু বিষয়টা মনে রাখতে হবে। অল্প কিছু আপেল হলুদ যদি বলি আই বচন, অল্প কিছু আপেল হলুদ নয়, তার মানে কোনো কোনো আপেল নয় হলুদ, ও বচন। তাহলে বোঝা গেল এক নাম্বার নিয়ম যেটা আমরা আই বচনে পেয়েছি সদর্থক আকার হিসাবে, সেইটাকেই মনে রাখলে হবে এবং তার সঙ্গে নঞর্থক চিহ্নটাকে মনে রাখতে হবে। তাহলে এক নাম্বার নিয়ম খুব সহজে মনে রাখা যাবে। অর্থাৎ খুব সহজে আরেকটা কথা বলা যেতে পারে এই নিয়মটির ক্ষেত্রে, যে এইরকম ক্ষেত্রে একটা সহজ কথা হলো I plus not, I plus not equal to O বচন, এটা মনে রাখা যাবে। এবার আমরা চলে যাচ্ছি তাহলে দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম কি আছে না, দ্বিতীয় নিয়ম আছে, এটাও কিন্তু আই বচনের ক্ষেত্রে ছিল একই, কদাচিৎ, কচ্চিত, খুব কম, স্বল্প সংখ্যক, কদাচ, বিরল, কালভদ্রে, এই সমস্ত শব্দগুলোর সঙ্গে যদি বাক্যটি নঙ্গর্থক হয় তাহলে আই বচন হয়েছে। এখন তার উল্টোটা কি হবে, এই সমস্ত শব্দের সঙ্গে বাক্যটি যদি সদর্থক হয় তবে সেটা ও বচন হবে। এটা একই বিষয় যেটা আগের দিন বীজগণিতিক নিয়ম অনুযায়ী আমরা প্রমাণ করেছিলাম, এখানেও যদি বীজগাণিতিক নিয়ম প্রয়োগ করি একইভাবে প্রমাণ হয়ে যাবে যে এই সমস্ত শব্দের সঙ্গে যুক্ত বাক্য সদর্থক হলেও তার নঞর্থক সংযোগ চলে আসবে। যেখানে এক এক্সাম্পল নিয়ে কদাচিৎ বলা হলো, কদাচিৎ ব্যবসায়ী সৎ, কদাচিৎ ব্যবসায়ী সৎ, লিখি কদাচিৎ ব্যবসায়ী সৎ। স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি বাক্যটি সদর্থক, কারণ এখানে কোথাও নঞর্থক চিহ্ন নেই। যদি নঞর্থক চিহ্ন থেকে যেত তাহলে হয়ে যেত আই বচন। যেহেতু সদর্থক বাক্য, এটা হয়ে যাবে ও বচন। ও বচন করলে আমরা কি করব? ও বচন কোন কোন উদ্দেশ্যপদ ব্যবসায়ী, ব্যবসায়ী সংযোজক নয়, বিধেয় পদ সৎ, খুব সহজ জিনিস। তাহলে এক্ষেত্রেও আমাদেরকে দেখতে হচ্ছে বা মনে রাখতে হচ্ছে কি, আই বচনের ফর্মুলাতেই কিন্তু ও বচন চলে আসছে, শুধুমাত্র পার্থক্য কি বাক্যের আকার, কি আকার, সদর্থক আর নঞর্থক। এই নিয়মটি ক্ষেত্রে খুব ভালো করে মনে রাখতে হবে। এই নিয়মের ক্ষেত্রে যদি নঞর্থক আকার হয় তাহলে আই হবে, আর সদর্থক আকার হলে ও হয়ে যাবে। খুব কম বলা হলো, খুব কম পশু হিংস্র, খুব কম পশু হিংস্র, তার মানেই কিন্তু কোন কোন পশু নয় হিংস্র। স্বল্প সংখ্যক, স্বল্প সংখ্যক পুস্তক মূল্যবান, স্বল্প সংখ্যক পুস্তক মূল্যবান, তার মানেই হচ্ছে কোনো কোনো পুস্তক নয় মূল্যবান। কদাচ, কদাচ বিড়াল সাদা নয়, কদাচ বিড়াল সাদা নয়, তার মানেই কোনো কোনো বিড়াল নয় সাদা। বিরল বলা হলো কি, লাল গরু বিরল নয়, লাল গরু বিরল নয়, আই বচন হয়ে যাবে। কিন্তু লাল গরু বিরল যদি বলি তাহলে হয়ে যাবে কোনো কোনো গরু নয় লাল, ও বচন হবে। কালভদ্র একই বিষয়। তাহলে এখানে আমরা বীজগাণিতিক ফর্মুলা প্রয়োগ যদি করি কোনো ক্ষেত্রে তাহলে কিন্তু ও বচন প্রমাণ করতে পারবো। যেমন উদাহরণ নিই, খুব কম, খুব কম আম, খুব কম আম মিষ্টি, খুব কম আম মিষ্টি। এর সঙ্গে আরো ভালো ক্লিয়ার যদি আমরা এটা দিয়েই দিই হয়টাকে, তাহলে খুব সুন্দর হয় বীজগণিত বীজগাণিতিক নিয়ম প্রয়োগ হয়। খুব কম মাইনাস হয়টা প্লাস, আগের দিনই বলেছিলাম খুব কম হলে মাইনাস, বেশি হলে প্লাস, হয় হলে প্লাস, নয় হলে মাইনাস। তাহলে এই বীজগাণিতিক নিয়ম নিয়ে মাইনাস আর প্লাস মিলে হয় কি মাইনাস, আর মাইনাস এখানে বিচার করার পর যে মাইনাস, সে মাইনাস কিন্তু নেগেটিভ, বিচার করার পর যদি প্লাস হয় তাহলে তা পজিটিভ। অর্থাৎ এখানে মাইনাস প্লাসে মিলে যে মাইনাস আসছে তাতে সংযোজক হবে কি নঞর্থক। তাহলে আমরা এখান থেকে নঞর্থক আকার হিসেবে আমরা ও বচন করতে পারবো। কোন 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 উদ্দেশ্য পদ আছে আম, কোন কোন আম, সংযোজক একবারে চোখ বন্ধ করে নয় বসাবো, যেহেতু ও আমি লিখেছি, বিধেয় পদ মিষ্টি। তাহলে বোঝা গেল যে আই বচনের দ্বিতীয় নিয়মটাও এখানে ও বচনে প্রযোজ্য, কেবলমাত্র পার্থক্য কি আকার। আকার কি এখানে আগে হতো নঞর্থক আই বচনের ক্ষেত্রে, এই ক্ষেত্রে হবে সদর্থক আকার। আশা করি সবারই বোধগম্য হয়েছে, খুব সহজে বোঝা গেছে। নিয়মগুলো মনে রাখা অত্যন্ত সহজ, শুধুমাত্র একটু সতর্ক থাকা, প্লাস মাইনাসের ব্যাপারে একটু জ্ঞান রাখা, আর সদর্থক নঞর্থক আকারটাকে একটু ফলো করা। আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে আমরা পরের নিয়মগুলো আরো ভালোভাবে বুঝে নেব।